আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সপ্তম গণবিজ্ঞপ্তির নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয়েছে, যেখানে ৬৭,২০৮ জন শিক্ষক নিয়োগ দেওয়া হবে। তো আজকের ভিডিওতে সপ্তম গণবিজ্ঞপ্তির বিস্তারিত আলোচনা করব। এখান থেকে স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি কোথায় থেকে কতজনকে নিয়োগ দেওয়া হবে, আবেদন কবে থেকে শুরু, কত টাকা ফি জমা দিতে হবে, কারা কারা আবেদন করতে পারবেন, কারা কারা আবেদন করতে পারবে না, আবেদনের শিক্ষাগত যোগ্যতা, আবেদনের সার্কুলার নিয়ে বিস্তারিত তথ্য, সকল কিছু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সুন্দর করে আলোচনা করব এবং বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব এবং এই বিজ্ঞপ্তি আপনাদেরকে পড়ে শোনাবো। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনি সপ্তম গণবিজ্ঞপ্তি নিয়ে যত ধরনের কনফিউশন বা যত ধরনের ইনফরমেশন আছে সকল কিছু আপনি এই ভিডিওর মধ্যেই জানতে পারবেন। আচ্ছা, কথা বলার আগে শুরু করে নিই, আপনি যদি আমাদের এই চ্যানেলটাতে এখনও সাবস্ক্রাইব করা না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সরকারি যত নিয়োগ সার্কুলার, সকল সরকারি নিয়োগ সার্কুলার আপনি এখানেই পাবেন এবং সপ্তম গণবিজ্ঞপ্তি নিয়ে সামনে যে আপডেট ইনফরমেশনগুলো আছে, আবেদনের পদ্ধতি, সকল কিছু আমি এই চ্যানেলে আপলোড করব। পাশাপাশি আমাদের ফেসবুক যে পেজটা আছে জব প্লাস বিডি, এখানেও কিন্তু আমি সবকিছু আপলোড করে দিই, এখানে আরও আপনি ভালোভাবে জানতে পারবেন। তো এই পেজে আপনারা ফলো দিয়ে রাখবেন। এই পেজের আমি লিঙ্ক যেটা, সেটা কিন্তু ভিডিওর ডিসক্রিপশন এবং কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে রাখবো, ওখান থেকে আপনারা ফলো দিয়ে রাখবেন। আচ্ছা, কথা না বেরিয়ে শুরু করা যাক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA। তো স্মারক নং দেওয়া হয়েছে এখানে, তারিখ যেটা 4 জানুয়ারি 2026। তো এটা যদিও 4 জানুয়ারি 2026 প্রকাশ করা হয়েছে, কিন্তু 5 জানুয়ারি 2026, অর্থাৎ একটু আগে কিন্তু এটা আমরা অনলাইনে দেখতে পারছি বা একটু আগে কিন্তু এটা সাবমিট বা এটা কি প্রকাশ করা হয়েছে। সপ্তম শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি বিশেষ 2026, অর্থাৎ সপ্তম গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। দেশের সকল এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানসমূহের স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি ও ব্যবসা ব্যবস্থাপনা নিম্নবর্ণিত শূন্য পদে শিক্ষক নিয়োগ প্রদান করা হবে। আগ্রহী নিবন্ধন সনদধারী প্রার্থীদের নিকট থেকে নিম্নলিখিত শর্তে ই-অ্যাপ্লিকেশন আহ্বান করা যাচ্ছে। তো এই বিষয়টা আমরা এখান থেকে বুঝবো এবং বোঝার চেষ্টা করব এখানে বেসিক্যালি কারা আবেদন করতে পারবে। তো এটাতে কিন্তু সকলে আবেদন করতে পারবে না। তো এখানে একটা বিষয় আছে, এটা কিন্তু 19তম শিক্ষক নিবন্ধন না, 19তম শিক্ষক নিবন্ধন না, এটা হচ্ছে সপ্তম গণবিজ্ঞপ্তি। তো অনেকেই কিন্তু যারা ফ্রেশার তারা কিন্তু বলতেছে আমি আবেদন করতে পারবো কিনা ভাই, বিস্তারিত বলেন। তো দেখেন এটাতে সবাই আবেদন করতে পারবে না, আমি এখান থেকে আগে পড়ে শোনাই, তারপরে এখান থেকে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। তো এখানে কিন্তু একদম দেশের স্কুল, তারপরে কলেজ, তারপরে মাদ্রাসা, কারিগরি এবং বিএম শাখা, যেটা বিজনেস ম্যানেজমেন্ট শাখা, সকল শাখাতেই কিন্তু নিয়োগ দেওয়া হবে। শূন্য পদের তালিকা কিন্তু ৬৭,২০৮টি রয়েছে। এখন এখানে হচ্ছে একটা বিষয় দেখবেন আপনারা, কি বলা আছে, আগ্রহী নিবন্ধন প্রার্থীগণ আগ্রহী নিবন্ধন সনদধারী প্রার্থীদের নিকট থেকে নিম্নলিখিত শর্তে ই অ্যাপ্লিকেশন করার আহ্বান করা যাচ্ছে। তো এটাতে কিন্তু সবাই আবেদন করতে পারবে না, অর্থাৎ যাদের হচ্ছে NTRC এর সার্টিফিকেট আছে, যাদের সনদ আছে, শুধুমাত্র তারাই আবেদন করতে পারবে। বেসিক্যালি সবাই কিন্তু আবেদন করতে পারবে না। অর্থাৎ যারা ফ্রেশার বা যারা হচ্ছে পড়ালেখা করতেছেন NTRCর সনদ নাই, তারা কিন্তু আবেদন করতে পারবে না। তারা একটু অপেক্ষা করেন, জানুয়ারি মাসের শেষের দিকে ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলার দিবে। অল্প কিছুদিন, ওই কয়েকদিনের মধ্যে সার্কুলার আসার সম্ভাবনা রয়েছে। আপনারা কয়েকদিন পরে কিন্তু ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলার পাবেন, আপনারা সেখানে আবেদন করতে পারবেন। তবে এইটা হচ্ছে যাদের হচ্ছে NTRC এর সনদ রয়েছে শুধুমাত্র তারাই আবেদন করতে পারবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। সো যাদের সনদ নাই তারা ভিডিওটা স্কিপ করে যেতে পারেন, তাদেরকে ভিডিওটা দেখার প্রয়োজন নাই, যেহেতু তারা আবেদন করতে পারবে না, এটা তাদের জন্য না। তো যাদের সনদ আছে তারাই আবেদন করতে পারবে সপ্তম গণবিজ্ঞপ্তিতে। আশা করি এই বিষয়টা আপনারা ক্লিয়ার হয়েছেন। আচ্ছা, এখন আমরা দেখব এখানে শিক্ষা প্রতিষ্ঠান ভিত্তিক শূন্যপদের বিবরণ। এখন কোথায় কতজনকে নিয়োগ দেওয়া, মানে শূন্যপদের তালিকা রয়েছে, এটা কিন্তু আপনার অবশ্যই জানা উচিত। যদি আপনি আবেদন করেন সেক্ষেত্রে তো আপনার শূন্যপদের তালিকা দেখতে হবে এখানে। তো স্কুল ও কলেজ পর্যায়ে ফাঁকা রয়েছে এমপিওভুক্ত 29,571টি শিক্ষক শূন্যপদ ফাঁকা রয়েছে, 29,571 জন। এছাড়াও মাদ্রাসা আছে, অর্থাৎ আলিয়া মাদ্রাসা, মাদ্রাসায় কিন্তু এমপিওভুক্ততে ফাঁকা রয়েছে 36,804 জন শিক্ষক। এছাড়াও কারিগরি ও ব্যবসা, অর্থাৎ বিএম শাখা, যেটা বিজনেস ম্যানেজমেন্ট শাখা, সেখানেও কিন্তু 833টি সিট ফাঁকা রয়েছে, অর্থাৎ শিক্ষক ফাঁকা রয়েছে। তো এখানে স্কুল, মাদ্রাসা, কারিগরি সবকিছু মিলে কিন্তু 67,208 জন। তো পদের সংখ্যা কিন্তু বিশাল। তো যাদের সনদ রয়েছে অবশ্যই আপনারা একটু প্রিপারেশন নেবেন এবং অবশ্যই আবেদনটা সবথেকে ইম্পর্টেন্ট বিষয়। আবেদনটাতে যদি ভুল হয় তাহলে কিন্তু আপনার সব শেষ, কারণ আবেদন কিন্তু একবার আবেদন করলে পরবর্তীতে কিন্তু সংশোধন করার আর কোনো উপায় নাই। সো এই জন্য আবেদন করার আগে আপনি 10 বার ভাববেন, তারপর আবেদন করবেন। সকল কিছু আপনি বায়োডাটাগুলো সংগ্রহ করে সিরিয়াল করে তারপরে কিন্তু আবেদনের জন্য বসবেন। তো এই হলো বিষয়। তো অবশ্যই আপনারা খুব সুন্দরভাবে আবেদনটা করবেন, যেখানে আপনার আবেদন করার সেখানে আবেদন করবেন। 67,208 জন কিন্তু মোট শিক্ষক নিয়োগ দেওয়া হবে। তো উল্লেখিত সংখ্যা কম বেশি হতে পারে, তো বেসিক্যালি কম হবে না, হইলে বেশি হবে। আচ্ছা, আশা করি আমরা উপরের বিষয়গুলো জানতে পেরেছি এবং বুঝতে পেরেছি। এখন আমরা দেখবো এখান থেকে এক নম্বরে দেওয়া আছে ই অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ ও ফি জমা প্রদানের তারিখ। তো আপনি কবে থেকে আবেদনটা করতে পারবেন সেই বিষয়টা এখানে বলে দেওয়া আছে। 10 জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ হতে 17 জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ দিবাগত রাত 12টা পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনি কিন্তু চাইলে আবেদন করতে পারবেন না, আবার আবেদনের যে ওয়েবসাইট সেটাও কিন্তু আপনি খুঁজে পাবেন না, কেননা আবেদন যেটা, যে ওয়েবসাইট যেটা, সেটা কিন্তু আপনার অফ করা আছে। সাবমিট দিবে হচ্ছে ঠিক অটোমেটিকলি 10 জানুয়ারি 2026 তারিখ 17, অর্থাৎ 10 জানুয়ারি আপনার এইটা ওপেন করে দেওয়া হবে। 10 জানুয়ারির পরে আপনারা কিন্তু এই যে ngteletalk.com BD, অর্থাৎ এই যে ওয়েবসাইট যেটা আছে আবেদনের, সেই আবেদনের ওয়েবসাইট আপনারা ওপেন পাবেন। তো এখন আপনারা মানে অহেতুক চেষ্টা করে লাভ নেই, 10 জানুয়ারির পরে আপনারা চেষ্টা করবেন। 10 জানুয়ারি থেকে 17 জানুয়ারি অবশ্যই এর মধ্যে আপনারা আবেদন করবেন। তো আপনারা 15 তারিখের আগেই আবেদনটা করার চেষ্টা করবেন। আচ্ছা, এক নম্বর বিষয়টা আমরা বুঝলাম এবং দেখলাম। 2 নম্বর আছে আবেদনকারীর বয়স ও শিক্ষক নিবন্ধনের সনদের মেয়াদ।
আচ্ছা, তো এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় যে বয়স এবং সনদ যেটা আছে আপনার, সেই সনদের মেয়াদ কিন্তু আপনাকে জানতে হবে। 4 জুন 2025 খ্রিস্টাব্দ তারিখে সর্বোচ্চ 35 বছর, অর্থাৎ আপনার বয়স কিন্তু 35 বছর হইলে আবেদন করতে পারবেন। তো এখানে এখন আপনি যদি আজকের ডেট থেকে যদি আপনার জন্ম তারিখ মাইনাস করেন, তাহলে যদি দেখেন 35, তাহলে কিন্তু হবে না। আপনার জন্ম তারিখ যেটা সেটা কিন্তু অবশ্যই 4 জুন 2025 মাইনাস আপনার জন্মসাল যেটা সেটা মাইনাস করতে হবে। ভালো করে বুঝবেন, এখান থেকে 2025 সালের কিন্তু 4 জুন, সেই 4 জুন 2025 সাল থেকে আপনার জন্ম তারিখ মাইনাস করতে হবে। তো আপনি বয়স ক্যালকুলেটর লিখে সার্চ করতে পারেন, সেখান থেকে আপনি বয়সটা বের করতে পারেন যে আপনার বয়সটা 35 বছরের মধ্যে আছে কিনা। সো এখান থেকে অবশ্যই আপনারা এটা দেখে নেবেন, তারপরে কিন্তু আপনারা আবেদন করবেন। যেহেতু পেমেন্ট ফি অনেক, আবেদনের আগে অবশ্যই আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন। শিক্ষক নিবন্ধন সনদের মেয়াদ নিবন্ধন পরীক্ষার ফলাফল প্রকাশের তারিখ হতে 3 বছর, অর্থাৎ আপনি যখন আপনার সনদ যখন পেয়েছেন সেই সনদের পাওয়ার তারিখ থেকে কিন্তু 3 বছর মেয়াদ থাকে। তো এই NTRCA যে সনদ, এইটা যে সনদের মেয়াদ যেটা সেটা হচ্ছে 3 বছর থাকে, ঠিক আছে। শিক্ষক নিবন্ধন সনদের মেয়াদ নিবন্ধন পরীক্ষার ফলাফল প্রকাশের, অর্থাৎ যবে থেকে ফলাফলটা প্রকাশ করা হয়েছে তারপর থেকে 3 বছর মেয়াদ থাকবে। শিক্ষা মন্ত্রণালয় গত 1 জানুয়ারি 2026 তারিখের এই স্মারক নং দেওয়া আছে এখানে, এই স্মারক নং অনুযায়ী আশা করি আপনারা এখান থেকে বয়স এবং আপনার সনদ যেটা সেটাও বুঝতে পেরেছেন। এক কথায় আপনার এই তারিখ থেকে 35 বছরের মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন। দ্বিতীয় বিষয়, আপনার যেটা NTRCA যেটা সনদ রয়েছে সেই সনদ অবশ্যই আপনার ফলাফল যেদিন দিয়েছে ওই দিন থেকে যদি 3 বছরের মধ্যে থাকে দেন আপনি কিন্তু আবেদন করতে পারবেন। 3 নম্বর আছে ইন্ডেক্সধারী কর্মরত শিক্ষকদের আবেদন সংক্রান্ত নির্দেশনা। আচ্ছা, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। কর্মরত ইন্ডেক্সধারী শিক্ষকগণ সমপদে আবেদনের যোগ্য হবেন না। ইন্ডেক্সধারী কর্মরত শিক্ষকদের আবেদন সংক্রান্ত, অর্থাৎ যাদের ইন্ডেক্স রয়েছে তারা কিন্তু শিক্ষকগণ সমপদে আবেদন করতে পারবেন না, এই বিষয়টা এখানে বলে দেওয়া আছে। এখন এখান থেকে দেখবো আমরা শূন্যপদ এবং নিয়োগের অন্যান্য শর্তাবলী, পদভিত্তিক শূন্যপদের তালিকা, আবেদন ফরম এবং নিয়োগের অন্যান্য তথ্য ও শর্তাবলী NTRCA এর ওয়েবসাইট। তো আপনারা কিন্তু www.ntrca.gov.bd, teletalk.com, এই যে NTRCA.gov.bd এই ওয়েবসাইটে আপনারা প্রবেশ করবেন, নোটিশ বোর্ডে আপনারা দেখতে পারবেন। এছাড়াও কিন্তু আপনি সকল বিষয় কিন্তু ওয়েবসাইটের মধ্যে পেয়ে যাবেন। সো আপনারা NTRCর যে ওয়েবসাইট সেটা ভিজিট করে দেখতে পারেন। এরপর আমরা এখান থেকে দেখব টেলিটক বাংলাদেশ লিমিটেডের ওয়েবসাইট www.htbd, অর্থাৎ আপনারা এখান থেকে ngteletalk.com আপনি এই ওয়েবসাইটের মাধ্যমে পেয়ে যাবেন। তো এইটা কিন্তু আপনারা 10 তারিখের পর আপনাদের এই ওয়েবসাইট ওপেন করে দেওয়া হবে। সো তখন আপনারা এখান থেকে অ্যাপ্লিকেশনটা করতে পারবেন। তো এখন আপনাদেরকে আমি যে বিষয়গুলো বলবো সেই বিষয়গুলো একটু ভালো করে বোঝার চেষ্টা করবেন। NTRCর এই আবেদনটা করার সময়, সপ্তম গণবিজ্ঞপ্তির আবেদন করার সময় অবশ্যই সকল ইনফরমেশন আবেদনের সময় সঠিকভাবে পূরণ করার চেষ্টা করবেন, কোনো ধরনের ভুল ত্রুটি যেন না হয়। এক। দ্বিতীয় কথা, যে প্রতিষ্ঠানে আপনি আবেদন করবেন সো সেই প্রতিষ্ঠানের সম্পর্কে আপনার অবশ্যই অবশ্যই আপনার ফুল অভিজ্ঞ মানে ফুল বিষয় জানা থাকতে হবে। আপনি যে প্রতিষ্ঠানে আবেদন করবেন সেই প্রতিষ্ঠানের বায়োডাটা আপনি অবশ্যই ব্যাকগ্রাউন্ড অবশ্যই খোঁজ খবর নেবেন। যদি আপনার প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীর সংখ্যা কম হয় সেক্ষেত্রে আপনি সমস্যার মধ্যে পড়বেন। বেতন ভাতা ঠিক পাওয়া যায় কিনা ইত্যাদি এই বিষয়গুলো আপনি দেখবেন। এক কথায় আপনি কিন্তু সকল কিছু ভালোভাবে যাচাই বাছাই করবেন আগে, ঠিক আছে? যেহেতু এমপিওভুক্ত, এটা কিন্তু সরকারি না যে আপনার চাকরি হইলেই হলো, ঠিক আছে? সো অবশ্যই এমপিওভুক্ত যেহেতু শিক্ষা প্রতিষ্ঠান, এক্ষেত্রে অবশ্যই আপনাদের এই বিষয়গুলো ভালো করে যাচাই বাছাই করবেন, তারপরে কিন্তু আপনাদের আবেদন করা উচিত। এমনও আছে যে আপনার যে প্রতিষ্ঠানে আবেদন করবেন সেই প্রতিষ্ঠানের শূন্যপদের তালিকা রয়েছে, বাট যে শিক্ষকের পরিবর্তে আপনি জয়েন করবেন সেই শিক্ষক এখনও রয়েছে, অর্থাৎ সে এখনও বিদায় নেয় নাই। তো অলরেডি কিন্তু তার শূন্য পদের জন্য এখানে আপনার ভ্যাকেন্সি ফাঁকা রয়েছে। তো এগুলো কিন্তু একটা বিষয়, অর্থাৎ আপনি যে প্রতিষ্ঠানে আবেদন করবেন আমি বলবো অবশ্যই আপনি সেই প্রতিষ্ঠানে যাবেন, যে কোনোভাবে হোক সিস্টেম করে আপনারা বায়োডাটা নেবেন, যে যে পদে আপনি আবেদন করবেন সেখানে সেই শিক্ষক ফাঁকা রয়েছে কিনা এবং প্রধান শিক্ষকের কি অবস্থা কেমন, তারপরে হচ্ছে মাদ্রাসার ছাত্রছাত্রীর সংখ্যা, তারপরে হচ্ছে বেতন ভাতার যে বিষয়গুলো, এগুলো আপনারা শুনবেন। এক কথা আপনি যে কটা প্রতিষ্ঠানে আবেদন করবেন সবগুলো প্রতিষ্ঠান আপনি সঠিকভাবে জানবেন। আপনি স্কুল হোক, মাদ্রাসা হোক, কারিগরি হোক, যেখানে সেইটা সম্পর্কে আপনার অবশ্যই ফুল ইনফরমেশন নেবেন, তারপরে আবেদন করবেন। এটা আমার একান্ত ব্যক্তিগত বিষয়। সো আশা করি আপনি এই বিষয়গুলো জানতে পেরেছেন। তো 10 তারিখের পর আবেদন শুরু হবে। তো এই 10 তারিখের আগে আপনারা যারা সপ্তম গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন এই বিষয়গুলো আপনারা একটু অবশ্যই খোঁজ খবর নেবেন, তারপরে কিন্তু আপনারা সপ্তম গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন। এখন বিষয় হচ্ছে আবেদনটা শুরু হবে 10 জানুয়ারির পর, তখন আমি আপনাদেরকে আবেদনের প্রসেস এই বিষয়গুলো সুন্দর করে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেবো ইনশাআল্লাহ। সো এজন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, ইউটিউব চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন যদি আপনি নতুন এসে থাকেন। তো আমি যখন আপলোড দেবো তখন কিন্তু আপনার ইউটিউবে ভিডিওটা সামনে আসবে, দেন আপনি কিন্তু দেখতে পারবেন। আর পাশাপাশি ফেসবুক পেজ যেটা আছে জব প্লাস বিডি, সো এখানে অবশ্যই আপনি ফলো দিয়ে রাখবেন। এটাতেও কিন্তু আপনি একদম পিডিএফগুলো পাবেন, সার্কুলার যেটা সেটা পাবেন, একদম মুহূর্তে মুহূর্তে যে আপডেট ইনফরমেশনগুলো এটার মধ্যে আপনি পেয়ে যাবেন। সো যাই হোক, আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। তো এ পর্যন্তই ভিডিওটা, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।